আসসালামু আলাইকুম গাইজ, আমি এখন বসে আছি পুরো রিভারের পাড়ে। তো আমি আপনাদের দেখাই, জাস্ট হেঁটে এসেছি ওই মাথা থেকে, তো একটু টায়ার্ড হয়ে গেছিলাম তাই বসেছিলাম। আমি আপনাদের যদি একটু দেখাই রিভারটার কাছ থেকে, এই যে দেখেন, OMG, এত ভালো লাগছে। এটা যেহেতু সরাসরি ওই পাশে, এ পাশে সমুদ্র আর ওই পাশে সমুদ্র, আমি জানি না কোন পাশে সমুদ্র। এই যে দেখেন ওই জাহাজটা যাইতেছে, মিনি জাহাজ। এত ভালো লাগছে, এত অত্যাধুনিক, অনেক সুন্দর। আর অত্যাধুনিক হবেই না কেন, this is America. তো এই এখন হচ্ছে লাকিলি এখন হচ্ছে জোয়ারের সময়, সে এতক্ষণ নদীর পানি শান্ত ছিল, আর এখন দেখেন উত্তাল শুরু হয়ে গেছে। আমি আসার 1 মিনিট পর থেকেই শুরু হয়েছে, এত ভালো লাগছে, জাস্ট কক্সবাজারের একটা ফিল পাচ্ছি, বিলিভ মি। দেখেন এত, এখানে ফিশিং করা যাবে না, দেখেন এখানে উল্লেখ করে দেওয়া আছে। সো ইচ্ছা ছিল ফিশিং করার, বাট করতে পারছি না। ভাবলাম পানিতে নেমে বড় বড় মাছ ধরে নিয়ে আসবো, হাঙর মাছ, তিমি মাছ, সবকিছু ধরে নিয়ে আসবো, কিন্তু ওয়ে তো নাই, ফিশিং নিষেধ করে দিয়েছে। ওয়াও, একটা জিনিস আমি যদি ক্লোজলি আপনাদের দেখাই, এই দেখেন আমাদের বাংলাদেশি চড়ুই পাখি, ওই যে ক্লোজলি। ওয়াও, চড়ুই পাখি, চড়ুই পাখি কোথায় যাও তুমি? কি দারুণ লাগছে এখানে, পানির ঢেউটা আস্তে আস্তে পাথরের উপরে এসে পড়তেছে। আসলে this is life, লাইফে এনজয় করার জন্য আর কিছু দরকার হয় না বলেন। এখানে নামার জন্য সিঁড়ি করা আছে, বাট যেটা আমি এসে দেখলাম যে হচ্ছে রেস্ট্রিক্টেড এরিয়া, ওখানে যাওয়া যাবে না। সো যেহেতু এটা স্লিপারি হওয়ার চান্স বেশি, পড়ে অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। আর এদেশের মানুষ অনেক সতর্ক, সব জায়গায় নোটিস করে দেয় যে এখানে নামা ঠিক হবে কি হবে না। সো ওখানে রেস্ট্রিক্টেড করে দিয়েছে, নামার কোনো ওয়ে নেই। আর হইলেও নামতাম না, কারণ আমি তো দেখতে পাচ্ছি এটা স্লিপারি, ওখানে নামা যাবে না। সেই পাশে আরেকটু যাই যে আপনাদের দেখাই, অসাধারণ। এদিক দিয়ে আগে আগে হয়তো মানুষজন নামতো, এখন যেহেতু এটা পিছলা হয়ে গেছে এই জন্য নামে না। আমিও নামবো না, সমস্যা নাই। ডেঞ্জার প্লেস, দেখছেন? ওয়াও। আর দেখেন এত অত্যাধুনিক ব্যবস্থা, এই সমুদ্রের পানি আর পাশেই রাস্তা, অহরহ গাড়ি চলতেছে। এটা জানি না কোন দেশে কিভাবে, মানে উন্নত দেশগুলোর এআই এরকম যে সব রকম মানে ব্যবস্থা একদম অত্যাধুনিক ওয়েতে করে রাখে। আর এর উপর দিয়েই ব্রিজ আছে, ওই পাশে ব্রিজ দিয়েই হচ্ছে ম্যানহাটন টু নিউ জার্সি যাওয়া যায়।
বালির মধ্যে এখানে একটা চেয়ারের ব্যবস্থা আছে। আমি অনেক টায়ার্ড তো এখন। আর এই যে এই পাশে দেখেন একটা বড় জাহাজ যাচ্ছে, বলতে বলতেই চলে আসছে জাহাজটা। আর উপরে হেলিকপ্টার, মানে আপনার আমেরিকাতে এসে যেতে খুশি ঘুরবেন, হেলিকপ্টার মন চাইলে হেলিকপ্টার, জাহাজ চাইলে জাহাজ, পায়ে চাইলে পা, আর গাড়ি চাইলে গাড়ি। আমার তো পায়ে সম্বল, সব পায়ে ঘুরে বেড়াচ্ছি। এখন এই যে এখানে বসে আমি এই জায়গার কুইন সেজে যাবো, বসে বসে এনজয় করি আর আপনারা দেখতে থাকেন। আমার এই ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই।